আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা চুড়িদার কাটিং কিভাবে করতে হয়। সর্বপ্রথম আমি এখানে কাপড় নিয়েছি দুই গজ। দুই গজ নেওয়ার পরে কাপড়টাকে আমরা এভাবে ওপেন করে নেব। নেওয়ার পরে আমাদের এখানে যে খোলা পাটটা আছে, এই খোলা পাটটাকে আর এভাবে ধরবো, ধরে আমরা এভাবে তেরস করে একটা ভাঁজ দিয়ে দেব। ভাঁজ দিয়ে আমরা ভালো করে এটাকে বিছিয়ে নিব। এখন আমাদের এখানে এই যে চারটা খোলা পাট আছে, খোলা পাট থাকার পরে আমরা এখানে পায়ের মুখের জন্য যে কোনাটা আছে এখানে একটা দাগ দিয়ে দিব। সর্বপ্রথম এটা হচ্ছে সেলাইয়ের জন্য দিব, এক ইঞ্চি বাড়তি রেখে আমরা এভাবে একটা দাগ দিয়ে দেব। তারপরে আমাদের যে লাম্বার যে মাপটা আমরা ওইটা দিব। যেমন আমরা হাফ বডির জন্য আমরা পাঁচ সাড়ে পাঁচ ছয় ইঞ্চি বাড়তি রাখি, আমরা এখন এটা নিচ থেকে রাখবো। রাখার পর আমাদের এখানে ছয় ইঞ্চি বাড়তি রাখার পরে হাফ বডি, তারপর আমাদের লাম্বার যে মাপটা ওইটা হচ্ছে গিয়ে ছত্রিশ ইঞ্চি। আমরা ছত্রিশের এখানে একটা দাগ দিব। তারপরে আমাদের এখানে বাড়তি চুরির জন্য আমরা বাড়তি রাখবো চার ইঞ্চি। তাহলে ছত্রিশ আর চার হলে ছত্রিশ হলে সাত আট উনচল্লিশ চল্লিশ ইঞ্চি। তাহলে আমাদের লাম্বার মাপটা হচ্ছে মূল চল্লিশ ইঞ্চি হাফ বডি সহকারে। তো আমরা এখন চৌত্রিশ ইঞ্চি মাথায় আমাদের লাম্বার একটা দাগ দিয়ে দিব, এটা হচ্ছে মেইন মাপ। তারপরে এই যে আপনাদেরকে আমি এখন বুঝিয়ে দিচ্ছি, এই যে ছয় ইঞ্চি রাখার পরে আমাদের লাম্বার মাপটা হচ্ছে যে চল্লিশ ইঞ্চি। তাহলে আমাদের মেইন মাপটা হচ্ছে ছত্রিশ, আমরা চার ইঞ্চি বাড়তি রাখলাম, তাহলে এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি মোট লম্বা দিব আমরা চুড়িদার কাটিং এর জন্য। আপনারা চাইলে আরো বড় ছোট দিতে পারেন, যেহেতু আমার এখানে কাপড় কম আমি এই কারণে এটা লম্বা দিলাম কম। তারপরে এখানে ছয় ইঞ্চি বাড়তি রাখার পরে আমাদের যে হাইয়ের মাপ আমরা ওইটা দিব। আমি এখানে হাইয়ের জন্য দিচ্ছি সাড়ে চোদ্দ ইঞ্চি। তারপরে সাড়ে চোদ্দোর পরে আমি এখানে দিচ্ছি ছাব্বিশ ইঞ্চি, নিচে একটা দাগ দিচ্ছি, এটা হচ্ছে রানের মাপ। তারপরে আমরা সোজা করে মার্জিন টেনে নেব। এখানে যেহেতু আমাদের রানের মাপ, আমরা এখানে অল্প একটু দাগ দিলে হবে, পুরোপুরি লাগবে না। তারপরে আমাদের পায়ের যে মুখের যে মাপটা আমরা ওইটা দিব নয় ইঞ্চি। নয় ইঞ্চি দেওয়ার পরে আমাদের কোমরের যে লুজটা আমরা ওইটা দিব পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চির এখানে একটা দাগ দিব। তারপরে পনেরো ইঞ্চির ভিতরে আমরা আর একটা দাগ দিয়ে দিব এখানে পাঁচ ইঞ্চির মাথায়, পাঁচ ইঞ্চির এখানে একটা দাগ দিয়ে দিব আমরা।
দেওয়ার পরে এই পাঁচ ইঞ্চি থেকে শুরু করে আমাদের এখানে রানের মাপ আমরা এখানে কতটুকু দিব ওইটার জন্য আমরা মাপ দিয়ে দিচ্ছি। আমি রানের মাপ দিচ্ছি, রান অথবা হাঁটু আমরা যেটা বলি, আমি এখানে দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি মানে তেরো ইঞ্চি। তারপরে এই পাঁচ ইঞ্চি ভিতরের থেকে এই পর্যন্ত আমরা একটা দাগ দিয়ে দিব। শেপ কাটটাকে এভাবে দিয়ে দাগটা দেওয়ার পরে আমরা এটাকে কাটটাকে আবার নিচের দিকে নামিয়ে আমরা এখানে যে পায়ের মুখ আছে ওইখান থেকে শুরু করে আমরা এখানে আরো একটা দাগ দিয়ে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের পায়ের মুখ আর এটা হচ্ছে আমাদের হাঁটুর মাপ। তারপরে আমি এখান থেকে এখানে আমাদের যে কাটা আছে চুড়িদারের পায়ের মুখের যে একটা কাটা হয় আমরা ওইটার জন্য দাগ দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি। তারপর আমি এখান থেকে এই পর্যন্ত আমি এখানে চকের সাহায্যে আমি এখান থেকে এই পর্যন্ত একটা দাগ দিয়ে দিব। এই যে আমাদের যে মাপটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মেইন মাপটা হচ্ছে পনেরো, তার থেকে আমরা এক ইঞ্চি ভিতরে দিব। এটা হচ্ছে আমাদের হাইয়ের যে রাউন্ডের জন্য দেবো আমরা এটা, এই যে আমরা হাইয়ের যে রাউন্ডের জন্য আমরা এখান থেকে এ পর্যন্ত এটা দিয়ে দিব। এখন এখান থেকে এ পর্যন্ত আমি শেপটাকে আস্তে আস্তে ঘুরিয়ে নিব। আমাদের হাঁটু থেকে এই পর্যন্ত আমরা দাগ দিয়ে দিয়েছি। তারপরে আমরা এখানে সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি বাড়তি রেখে আমরা কাটিং করে নেব। এখান থেকে এই পর্যন্ত আমরা এক ইঞ্চি বাড়তি রাখবো, এটা হচ্ছে আমাদের বাড়তি সেলাইয়ের জন্য। এখন আমরা এটাকে কাটিং করব। তারপর আমরা এখানে একটা নিশান দেব, এখানে একটা নিশান দেব। আমরা যে দাগটা আছে দাগটা এখানে হালকা হালকা করে একটা এভাবে দাগ দিয়ে দিব, তাহলে আমাদের সেলাই করতে যেহেতু চুড়িদার আর কোনো সমস্যা হবে না। আমাদের এখানে দুইটা কাপড় বাইর হয়েছে, একটা কাপড় এভাবে কাটা বাইর হবে, ওই কাটা কাপড়টা দিয়ে আমরা জয়েন্ট দিয়ে দিব আর বড়টা আমরা রেখে দেব।
আমরা এখান থেকে এ পর্যন্ত কতটুকু নিয়েছি? পনেরো ইঞ্চি। আমরা এখানেও ঠিক পনেরো ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দিব, তাহলে আমাদের দাগটা সোজা হবে। তারপর আমরা এখান থেকে এ পর্যন্ত যা আছে নয়, আমরা এখানেও তা দিব নয়। আমরা দাগে দাগে কাটিং করে নেব। আমাদের এখানে দুইটা জয়েন্ট দেওয়ার কথা, আমরা একটা জয়েন্ট কাটিং করছি, আর একটা জয়েন্ট আমরা এখান থেকে যে কাপড়টা বাইরেছে আমরা ওইটা দিয়ে এই ছোট জয়েন্টটা দিয়ে দিব। এই যে এভাবে দিয়ে তারপরে জয়েন্টটা আমরা কাটিং করে নেব। এখন আমাদের এখান থেকে যে কাপড়টা বাইরেছে আমরা ওইটা দিয়ে হাফ বডি কাটিং করব। আমরা হাফ বডির জন্য বাড়তি রেখেছি ছয় ইঞ্চি, সেলাইয়ের জন্য আমরা এক্সট্রা রাখবো দুই ইঞ্চি, তাহলে আমাদের হচ্ছে সাড়ে আট ইঞ্চি। আমরা সাড়ে আট ইঞ্চির মাথায় আমরা সম্পূর্ণ সোজা করে দাগ টেনে নেব। আমরা এখানে দিচ্ছি চল্লিশ ইঞ্চি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা বোঝেন না তারা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি এখানে সবকিছু লিখে দিয়েছি, কতটুকু কাপড় লাগবে, কতটুকু লম্বা দিয়েছি, আমরা সবকিছু এখানে লেখা আছে, আপনারা ভিডিওটির ভিতরে ঢুকলে দেখতে পারবেন। এখন আমরা চুড়িদার পায়জামাটা সেলাই করব। আমাদের এখানে দুইটা জয়েন্ট আছে, বড়টার সাথে বড় জয়েন্ট, ছোটটার সাথে ছোট জয়েন্ট। আমরা প্রথমে জয়েন্টটা দিয়ে দিব।
জয়েন্টটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমাদের জয়েন্টটা কোন দিকে যাচ্ছে। এটা হচ্ছে হাইয়ের পার্ট, আমরা হাইয়ের দিকে জয়েন্টটা দিয়ে দেবো। এখানে আমরা সর্বপ্রথম একটা নিশান দিয়ে দিয়েছি, এই নিশান অনুসারে আমরা এখানে সেলাইটা মারব। ছোট জয়েন্টগুলো আমরা ওই পাশে দিয়ে দিব, বড় জয়েন্টটা আগে দিয়ে দিছি, এখন ছোটটা। একই সিস্টেমে আমরা দুইটা জয়েন্ট দিয়ে দিব। এখানে একটা সেলাই দিয়ে তাহলে সেলাইটা একটু মজবুত হয়। আমাদের উপরের পাটা সেলাই হয়ে গেছে। এখন আমরা নিচে এখানে আমরা এক ইঞ্চি বাড়তি রেখেছি, ওইটাকে আমরা এবার মুড়ি একটা সেলাই মেরে দেব এতটুকু পরিমাণ। তারপরে জয়েন্টটা আমরা উল্টা পাটে দিয়ে এভাবে যেভাবে বাজ আছে বাজ অনুসারে আমরা এখানে এই মার্জিন বরাবর আমরা একটা সেলাই দিয়ে দিব। এখানে ডাবল সেলাই দিব আমরা, যার কারণে আমরা আগে দাগটা দিয়ে দিয়েছি। আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আমাদের এখানে চাকানটা বরাবর মিলছে কিনা। ওটা বড় ছোট হলে আমরা একটু হালকা আপ ডাউন করে দেবো, নাহলে এখানে ফ্যাঁচ ফ্যাঁচ খেয়ে থাকবে। এখন কোনো ফ্যাঁচ ট্যাঁচ নাই, একদম ক্লিয়ার আছে। আমাদের পায়ের মুখটা যা দিবে আমরা তা অনুসারে আরো একটা দাগ দিয়ে দিব ভালোভাবে, যাতে দাগটা দেখা যায় দুই পাশে, যাতে দাগটা দেখা যায়। এখানে দুইটা পাটটা বসবে, একটার ভিতরে আমরা ছোট পাট, একটার ভিতরে বড় পাট বসাবো, যার কারণে একটা আমরা চিকন করে মেরেছি আর একটা আমরা মোটা করে মারবো। যেটা উপরে শো করবে ওইটা আমরা একটু মোটা করে মারবো, ঠিক এরকম পরিমাণ দিলে হবে।
তারপর আমরা এটাকে এভাবে উল্টিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমরা এভাবে হাইটাকে ধরে সর্বপ্রথম এভাবে আমরা পাল্টা করে নিয়েছি দুটোটা পার্ট। নেওয়ার পরে এটাকে এভাবে ধরে এভাবে ধরে আমরা এখানে যে মাঝ সেন্টারটা আছে আমরা ওইটার সাথে মিলিয়ে এখানে দুইটা সেলাই দিয়ে দিব, এই যে এখানে এটার সাথে মিলিয়ে। এখানে হাফ বডির জন্য আমরা দুইটা জয়েন্ট কাটিং করে নিয়েছি আগেই। এখন এই জয়েন্টগুলো আমরা ভালোভাবে দিয়ে দিব। আমাদের হাফ বডির জয়েন্টগুলো আমরা উল্টা পাশে দিয়ে দিব। এভাবে আগে আমরা এভাবে মিলিয়ে দেখবো যে আমাদের এটা ঠিক আছে কিনা। এভাবে মিলিয়ে দেখার পরে এভাবে ধরে এভাবে আমরা দুটোটা জয়েন্ট দিয়ে দিব উল্টা পাটে।
আমরা এটা চার ভাগে ভাঁজ করে আমরা এখানে আরো একটা ভাগ দিয়ে দিব, যাতে আমাদের কুচিগুলো মারার সময় আমাদের সহজ হয়, যেন আমাদের পাট্টাগুলো এলোমেলো না হয়। আমরা পুরোটার ভিতরে ঘুরিয়ে হালকা করে সেলাই মেরে দেবো, যাতে আমাদের বডিটা অনুসারে আমরা একটু অ্যাকুরেটভাবে নিতে পারি। এটা অনুসারে আমরা ওটাকে সেলাই মেরে নেব। ঠিক আছে, এই যে এটা, এটা অনুসারে আমাদের আইডিয়ার উপর করে আমরা এখানে কুচি দিয়ে দিব চতুর্পাশে। যদি কাপড় কম থাকে তাহলে আমরা দুই পাশে দিতে পারি অথবা সামনে পিছনে দিতে পারি। যেহেতু এখানে কাপড় বেশি আছে, তা আমি ছোট ছোট করে চতুর্দিকে কুচি দিয়ে দিব। কুচিটা দেওয়ার পরে আমরা এভাবে দেখবো আমাদের এটা অ্যাকুরেট আছে কিনা। এই যে অ্যাকুরেট আছে। যদি এটা একটু ছোট থাকে, এটা একটু বড় থাকে, তখন আমরা সেলাই মারার সময় এটাকে হালকা লুজ করে করে দিয়ে দিব, তখন আমাদের এটা অ্যাকুরেট ভাবে হয়ে যাবে। যখন আমরা হাফ বডিটা জয়েন করব তখন আমরা পাটটাকে আবার উল্টিয়ে নিব। বডিটা আমরা আবার উল্টা পাশ করে নিয়েছি। উল্টা পাশ করে নেওয়ার পরে এটা বালটা পাট আছে, তারপর আমরা এই বালটা পাটটাকে এভাবে এটার ভিতরে এভাবে দিয়ে দিব। দেওয়ার পর আমরা এদিকে কুচির যে অংশটা আছে আমরা ওইদিকে সেলাই মেরে যাব।
এখন আমাদের যে রাবারটা আছে, আমরা এই রাবারটা অ্যাকুরেটভাবে কিভাবে দিব? অ্যাকুরেট দেওয়ার অনেকগুলো পদ্ধতি থাকে, যেমন আপনাদেরকে আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমরা এভাবে রাবারটাকে টান টান করে ধরবো, ধরার পরে এখানে এভাবে দিয়ে এটাকে এভাবে দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে দেওয়ার পর আমরা এই রাবারটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে দুই ভাঁজ করে টান টান করে দিলে হয়ে যাবে। তারপর রাবারটাকে এভাবে ধরে এভাবে আমরা দুইটা দুই দিক থেকে এনে এভাবে জয়েন করে দিব। অনেক সময় রাবারটা আমরা প্যাচ লাগিয়ে যায়, তখন আর এই প্যাচটা লাগবে না যদি আমরা এভাবে করে দিই। এখানে ভালো করে শক্ত করে সেলাই করে দিব, যেহেতু রাবারটা অনেক টান টান থাকে। আমরা এটাকে আবার বালটা করে নেব। বালটা করে নিয়ে আমরা রাবারটা ভিতর থেকে লাগাবো, তাহলে আমাদের রাবারটা লাগাতে আর কোনো কষ্ট হবে না, একদম ইজিভাবে লাগানো হয়ে যাবে।
যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই পুরো ভিডিও দেখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার জন্য অনুরোধ রইল। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেবেন যেন রাবারের উপরে সেলাইটা না পড়ে, রাবারের নিচে থাকবে। তারপরে যেখানে কাপড়টা আছে এটাকে চতুর্দিকে ভাগ করে দিবেন টান টান করে।
এখানে চাইলে আপনি সেলাই দিতে পারেন, সেলাই দিতে পারেন। আমরা এখানে সেলাই দেবো।
রাবারটাকে অনেক টান টান করে ধরতে হবে, তাহলে সুন্দর হবে। যত টান টান করে ধরবেন তত রাবারটা লাগানো সুন্দর হবে।